আজ থেকে শত শত বছর পরেও
যারা এই বইটি পড়েছে তারা বলতে পারবে, এই বইটি লেখা হয়েছিল তার সময়ের ভবিষ্যৎকে রূপ দিতে।
এই চার শত্রু বারবার আমাদের অর্জনকে ক্ষতিগ্রস্ত করেছে।
প্রকৃত পরিবর্তন আসে সমাধানের পথে হাঁটলে।
প্রতিটি যুগে একটি জাতি কিছু মৌলিক প্রশ্নের সম্মুখীন হয়, এমন গভীর এবং শক্তিশালী প্রশ্ন যা তাদের উত্তর জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে।
বাংলাদেশের জন্য ২০২৪ সালের গণঅভ্যুত্থান ছিল সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর জাগরণ। আমরা আজ কোথায় দাঁড়িয়ে আছি?
বাংলাদেশের ইতিহাস বারবার প্রমাণ করেছে যে এই জাতি অন্যায়ের কাছে মাথা নত করে না। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, গণঅভ্যুত্থান, প্রতিবারই জনগণের ঐক্যই ছিল বিজয়ের প্রধান শক্তি।
কোনো স্বৈরাচার, কোনো অপারেশন টিকে থাকতে পারেনি। যখন জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, তখন কোনো শক্তিই তাদের থামাতে পারেনি।
তবে কঠিন সত্যিটা হল, প্রতিটি সংগ্রামের পর আমরা মাঝপথে থেমে গেছি।
পরিবর্তন শুরু হয়েছে, কিন্তু এটি সম্পূর্ণ হয়নি। দুর্নীতি, বৈষম্য, অযোগ্য নেতৃত্ব এবং নৈতিক অবক্ষয়।
এই চার শত্রু বারবার আমাদের অর্জনকে ক্ষতিগ্রস্ত করেছে। ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, সংগ্রাম কেবল শুরু।
প্রকৃত পরিবর্তন আসে সমাধানের পথে হাঁটলে। এই বই সেই সমাধানের পথ খোঁজার এক ক্ষুদ্র কিন্তু দৃঢ় প্রয়াস।
এখানে থাকবে আমাদের সমস্যার নির্ভুল বিশ্লেষণ এবং উত্তরণের বাস্তবসম্মত রূপরেখা।
তরুণ প্রজন্মের জন্য এটি একটি রোডম্যাপ হবে, যেখানে অভিযোগ নয়, উদ্যোগ হবে এগিয়ে যাওয়ার প্রধান শক্তি।
এই বইটি নীতি নির্ধারক, গবেষক, শিক্ষক এবং সচেতন নাগরিকদের জন্য গভীর চিন্তাভাবনার একটি জায়গা হিসাবে কাজ করবে।
আমরা চাই এই বইটি কেবল আজকের একটি রেকর্ড না হোক, ভবিষ্যতের জন্য একটি পথনির্দেশকও হোক।
আজ থেকে শত শত বছর পরেও আমরা চাই যে পাঠকই এই বইটি হাতে নিক না কেন,
যারা এই বইটি পড়েছে তারা বলতে পারবে, এই বইটি লেখা হয়েছিল তার সময়ের ভবিষ্যৎকে রূপ দিতে।
সমস্যা বদলাবে, সমাধানের পদ্ধতি বদলাবে, কিন্তু সততা, ঐক্য ও মানবিকতার ভিত্তি কোনোদিন বদলাবে না।
কারণ মানুষের শক্তি মানুষের মধ্যেই, জনতার হৃদয়েই বেঁচে থাকে স্বাধীনতার স্পন্দন।
২০২৪ সালের গণঅভ্যুত্থান আমাদের আবারও শিখিয়েছে, বাংলাদেশ জেগে উঠতে জানে, লড়াই করতে জানে।
ঠিক সেই অবিচল বিশ্বাস থেকেই এ গ্রন্থ রচিত। প্রতিটি পাতা পাঠককে আমন্ত্রণ জানাবে, চলুন আমরা একসাথে নতুন ভোরের পথে হাঁটি।